আসসালামু আলাইকুম দর্শক, আপনার ফোনে কোনো গোপন এ্যাপ রয়েছে কিনা জেনে নিন এখনই। আপনারা জানেন কি, গুগল প্লে স্টোর থেকে শুধু এ্যাপ ডাউনলোড করা নয়, কোনো গোপন এ্যাপ রয়েছে কিনা তাও জানা যায়। এর জন্য প্লে প্রোটেক্ট নামক একটি ফিচার চালু করেছে গুগল। এই প্লে প্রোটেক্ট ফিচারের মাধ্যমে পুরো স্মার্টফোনটা স্ক্যান করা যাবে। যদি কোনো ক্ষতিকারক এ্যাপ থাকে সঙ্গে সঙ্গে সেটি আইডেন্টিফাই করা যাবে। যেভাবে কাজটি করবেন, প্রথমে আপনার প্লে স্টোর অ্যাপসে ক্লিক করবেন, তারপরে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে মেনু থেকে প্লে প্রোটেক্ট এই মেনুতে ক্লিক করবেন, তারপরে স্ক্যান নামক বাটনটিতে ক্লিক করে দেবেন। তাহলে শুরু হয়ে যাবে আপনার স্মার্টফোনে স্ক্যানিং। কিছুক্ষণের মধ্যে আমরা রেজাল্ট পেয়ে যাব। হ্যাঁ, হয়ে গেছে আমার স্মার্টফোনটি স্ক্যান করা। No harmful apps found. তো আপনিও আপনার ফোনটিকে এভাবে স্ক্যান করে নিন এবং জেনে নিন কোনো ক্ষতিকারক বা গোপন এ্যাপ আপনার মোবাইলে আছে কিনা। Thank you.